India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, ডিফেন্স সেক্টরের যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলোকে দেখলে দেখা যাবে আজকের দিনে এইচ এল অর্থাৎ হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কী করেছে, প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। শুধু স্যার এইচ এল নয়, ভারত ইলেকট্রনিক বেল তিন পার্সেন্টের ওপরে ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার শিপিং যেসব কোম্পানিগুলো আছে অর্থাৎ মাঝগাঁও ডক, এই কোম্পানিকে দেখলেও দেখা যাবে কোম্পানিটা চার পার্সেন্টের ওপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার গার্ডেন রিচকে দেখলেও দেখা যাবে একই রকম জিনিস, যে কোম্পানিটা সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। বাজেট পেশ হওয়ার পরে পরেই থেকে চার্ট দেখলে প্রতি কটা কোম্পানির একই জিনিস দেখতে পারবেন যে বাজেট পেশ হওয়ার পরেই কিন্তু কোম্পানিগুলো এরকম ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার কোচিন শিপইয়ার্ড একই রকম সিনারি দেখা যাবে, এই কোম্পানিটাও তিন পার্সেন্টের ওপরে ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার ভারত ডাইনামিককে দেখলেও একই রকম দেখা যাবে, দুই পার্সেন্টের ওপরে ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই যে ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানি, প্রায় প্রতি কটা কোম্পানি এরকমভাবে ডাউন সাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? দেখুন স্যার, আজকে বাজেট বেরোনোর কথা ছিল, বাজেট পেশ হয়ে গেছে। তো মার্কেট ভালো এক্সপেক্টেড এক্সপেকটেশন ছিল এই বাজেটের ওপরে যে ডিফেন্স সেক্টরের জন্য কিন্তু ভালো একটা ক্যাপেক্স আসতে পারে, যেটা বিভিন্ন নিউজ চ্যানেল বলুন বা বিভিন্ন মিডিয়া বলুন তাতে বেরোচ্ছিল, সেগুলো নিয়ে আমরা অনেকবার ডিসকাশন করেছিলাম। তো মার্কেট যে এক্সপেক্ট করছিল সেরকম কিন্তু কিছুই আসেনি এক্সট্রা। এক্সট্রা কেন বলছি? কারণ অলরেডি আমাদের একটা বাজেট কিন্তু এফ ওয়াই টোয়েন্টি ফাইভের জন্য পেশ হয়ে গেছে, যেটাকে ইন্ট্রিম বাজেট বলছি আমরা। তো সেই সরকারই এসছে, তো সেই অনুযায়ী কিন্তু এক্সট্রা যেটা আরও মার্কেট এক্সপেক্ট করছিল অনেক কিছু আসতে পারে, সেরকম কিন্তু তেমন কিছু আসেনি। চলুন একটু নিউজটাকে দেখে নিই। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে bear take hold of defence stock H L, Mazagon Dock বা কোচিন শিপইয়ার্ড। তো কেন? কারণ বলছে বাজেটের স্পিচ, অর্থাৎ বাজেট পেশ হওয়ার পরে কিন্তু এই জিনিসটা হয়েছে। কারণ এই বাজেটের কাছে এক্সপেকটেশনের জন্য এই কোম্পানিগুলো লাস্ট এক মাস ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাজেটে কিছু না আসার জন্য এই ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানি কিন্তু আজকে ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। এই ডাউন সাইড মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে যে একটাই, যে মেজর, দেখুন কোনো মেজর অ্যানাউন্সমেন্ট কিন্তু এই সেক্টরের জন্য আসেনি যেটা মার্কেটকে ইম্প্যাক্ট করবে বা ডিফেন্স সেক্টরকে কী করবে, ইম্প্যাক্ট করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যেটা মার্কেটের হোপ ছিল, তো তার জন্যই কিন্তু এরকম একটা মুভমেন্ট দেখা গেছে। স্যার যেটা একটু আগে বলছিলাম যে কি অলরেডি একটা বাজেট এফ ওয়াই টোয়েন্টি ফাইভের জন্য কিন্তু ডিক্লেয়ার হয়েছে, যেটাকে আমরা কি বলবো ইন্ট্রিম বাজেট, যেটা ফেব্রুয়ারির ফার্স্ট ফেবে বেরিয়েছিল। সেখানে কিন্তু অ্যালোকেশন হয়েছিল কত, one point seven two lakh crore, কিসের জন্য? ডিফেন্স সেক্টরের জন্য। দেখুন ইন্ট্রিম বাজেটে কিন্তু সেটা এসেছিল।
তো সেটা দেখলে দেখা যাবে যে এফওয়াই টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি পার্সেন্ট ওপরে এবং এফওয়াই টোয়েন্টি ফোর থেকে nine point four zero percent ওপরে। তো অলরেডি একটা ভালো ক্যাপেক্স করেছিল, সে অনুযায়ী গভর্নমেন্ট কিন্তু কাজও করছে। তো তার জন্যে কিন্তু এই বাজেটে তেমন কিছু অ্যালটমেন্ট আসেনি ডিফেন্স সেক্টরের জন্য। তাহলে স্যার কি হবে? কি কোম্পানিগুলো এখান থেকে আরও নিচে নামবে? দেখুন স্যার, গভর্নমেন্ট কি করতে চাইছে সেটা কিন্তু স্পষ্ট, clear. Government make in India বা আত্মনির্ভরের কথা বলছে। তো স্যার বাজেট অলরেডি কিন্তু ডিক্লেয়ার করছে এবং সেই বাজেট অনুযায়ী কাজ হচ্ছে, সেই বাজেট অনুযায়ী কিন্তু একের পর এক অর্ডার ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো পাচ্ছে, যার জন্যে কিন্তু ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখছে। লাস্ট এক মাস দেখলে দেখা যাবে কোম্পানিগুলো একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তাই বলে কি তার আগে কোম্পানিগুলো মুভমেন্ট দেখায়নি? দেখিয়েছে। কেন? কারণ একের পর এক অর্ডার পাচ্ছিল কোম্পানিগুলো। তাহলে যে বাজেট পেশ হয়েছে সেই বাজেট অনুযায়ী কাজ হচ্ছে। এবং স্যার তার পাশাপাশি দেখলে দেখা যাবে গভর্নমেন্ট কী করেছে, গভর্নমেন্ট ইম্পোর্টের ওপর কিন্তু মানে বিভিন্ন রকম ট্যাক্স বলুন লাগিয়েছে, যার জন্য ইম্পোর্টটাকে কমিয়েছে, কমিয়ে এক্সপোর্টের ওপর জোর দিয়েছে। যেখানে এবারের যা ডেটা বেরিয়েছিল সেখানে একুশ হাজার করোড় হচ্ছে ডিফেন্স ইকুইপমেন্ট এক্সপোর্ট হয়েছে। তো গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে যে কি দু হাজার টোয়েন্টি নাইন থার্টি মধ্যে গভর্নমেন্ট কী করবে, তার গোল অ্যাচিভ করবে কত, পঞ্চাশ হাজার করোড়। তো এই টার্গেটে পৌঁছাতে গেলে কিন্তু গভর্নমেন্টকে কাজ করতে হবে, অর্থাৎ ক্যাপেক্স করতে হবে বলুন, বা যেসব কোম্পানিগুলো আছে ডিফেন্স সেগমেন্টে কাজ করছে সেসব কোম্পানিগুলোকেও কিন্তু কাজ করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার তো এগুলো কেন ভুলে যাচ্ছেন? বাজেটে কি হলো বা বাজেটে হলো না বলে কাজ হবে না এরকম কোনো ব্যাপার নেই। গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রাগুলো রেখেছে সেই লক্ষ্যমাত্রাগুলো নিয়ে ভাবুন এবং সেই কোম্পানিগুলো নিয়ে চিন্তাভাবনা করুন। কোম্পানিগুলো অনেকটা উপরে উঠেছে, বাই করতে গেলে আমরা নিজেরাও ভাবছিলাম যে এখান থেকে একটু সস্তা হোক তারপর তারপর বাই করব। তো সস্তা হওয়ার সময় এসছে বা হচ্ছে, এবার বাই করার অপরচুনিটি খুঁজুন স্যার। স্যার নিউজটা কবেকার? আঠেরোই জুলাই। এই নিউজটা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম আপনাদের সাথে। তো যারা ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন যে ডিফেন্স সেগমেন্টে অর্থাৎ ডিফেন্স মিনিস্ট্রি থেকে কিন্তু লাইকলি টু কি ক্লিয়ার হতে পারে কত সত্তর হাজার করোড়ের অর্ডার, কিসের ক্ষেত্রে? নেভাল ফোর্সের অর্থাৎ নেভির জন্যে, সেটা কিন্তু রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে। তো স্যার এটা কিন্তু আসতে চলেছে। তো সেই জায়গায় ওয়ারশিপ বলুন, এই শিপ সেগমেন্টে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। অর্থাৎ অর্থাৎ গার্ডেন রিচ শিপ বিল্ডার্স বলুন, মাজগাঁও ডক শিপ বিল্ডার্স বলুন বা কোচিন শিপইয়ার্ড বলুন, এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যেখানে গভর্নমেন্ট কিন্তু প্রতিনিয়ত যে নেভাল ক্যাপাবিলিটি সেটাকে বাড়াতে চেষ্টা করছে, তার জন্যে কিন্তু এই খবরটা পাওয়া গেছে যে অ্যাপ্রুভ হতে পারে, ঠিক আছে, কত সত্তর হাজার করোড়। রিপোর্টের মাধ্যমে কথা ইকোনমিক্স টাইমসের থেকে কিন্তু এটা জানা যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা কেন ভুলে যাচ্ছেন?
দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে গভর্নমেন্ট কী করতে চাইছে, to rule out new ship building policy soon, অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু সেটা আনতে চলেছে। এবং তাতে বলা হচ্ছে কি গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে যে দশ নম্বর, মানে টপ দশ নম্বর, অর্থাৎ এক থেকে দশের মধ্যে আসার চেষ্টা করছে। কোন সেগমেন্টে? শিপ বিল্ডিংয়ের সেগমেন্ট সেগমেন্টে, যেখানে গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা কত রেখেছে। দেখুন, যেখানে গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার তিরিশের মধ্যে কত, এক থেকে দশ নম্বরের কান্ট্রির মধ্যে আসার জন্য ওয়ার্ল্ডে, যেখানে এখন কততে চলছে, এখন কিন্তু কুড়ি নম্বর র্যাঙ্কে চলছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে গভর্নমেন্ট টপ ফাইভের মধ্যে আসার চেষ্টা করছে কত, দু হাজার সাতচল্লিশের মধ্যে। তাহলে কিন্তু শিপ বিল্ডিং ক্ষেত্রে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো কিন্তু ভালো করবে, কারণ গভর্নমেন্টের যে পলিসি সেই পলিসি অনুযায়ী বোঝা যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাজেট এসছে, বাজেটে কিছু আসেনি, যেটা ইন্ট্রিম এরকমভাবে সবাই মানে ভিডিও করছে, বাজেভাবে মানে বাজে নিউজগুলো পেশ করছে, তার জন্যে কিন্তু এই ভিডিওটা তৈরি করা, যেখানে গভর্নমেন্ট অলরেডি একবার ক্যাপেক্স করে দিয়েছে ইন্ট্রিম বাজেটের সময়, সেই গভর্নমেন্টই রয়েছে, তো স্বাভাবিকভাবে আবার কেন ক্যাপেক্স করতে যাবে? বা বলতে পারেন যে যেসব পলিসিগুলো গভর্নমেন্ট নিয়েছে সেই সব পলিসিগুলোর ওপর গভর্নমেন্ট কাজ করছে অলরেডি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিগুলো কেন এখান থেকে শেষ হয়ে যাবে, কেন এখান থেকে জিরো হয়ে যাবে, কেন এখান থেকে ধ্বংস হয়ে যাবে যদি নিচে পাওয়া যায়? কারণ কোম্পানিগুলো যদি কারেকশান হয় তাহলে তাহলে নিচে চলে আসবে। তো নিচে আসলে কিন্তু ভালো ভালো কোম্পানিগুলো পিক করার বেস্ট সময় খুঁজতে হবে, কারণ স্যার এই কোম্পানিগুলো না সুযোগ দিচ্ছিল না কাউকে বাই করার। দেখুন আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এতটা পড়ার পরে এখন তিন পার্সেন্টের কাছাকাছি ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু ছ মাসের সিনারিটা পুরো চেঞ্জ হয়ে যাবে। ছ মাসে দেখুন একষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি এক বছরে দেখি, এক বছরে একশো উনচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এক বছরের চার্ট দেখলে দেখুন যে পড়েছে, সেই পড়াটা কোথায় রয়েছে। তার পাশাপাশি যদি আমরা দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরে পাঁচ বছরে কোম্পানিটা আটশো আঠেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বাই করার সুযোগ পাওয়া যাচ্ছিল না। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি কোম্পানিগুলো নিচে আসে তাহলে ভালো ভালো কোম্পানিগুলো কিন্তু বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। এখান থেকে কিন্তু ডিফেন্স সেক্টর শেষ হয়ে যাচ্ছে না। আপনি স্যার মাঝগাঁও ডককে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে চার পার্সেন্ট পড়েছে। ওকে, আমরা যদি এক মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এখনও আঠাশ পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। ছ মাসে দেখলে দেখা যাবে একশো বাইশ পার্সেন্ট, ছ মাসে, এক বছরে একশো আটান্ন পার্সেন্ট। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে উনত্রিশশো বারো পার্সেন্ট। ভাবতে পারছেন, পাঁচ বছরে উনত্রিশ গুণ বানিয়ে দিয়েছে। তো স্বাভাবিকভাবে কোম্পানিটা যদি নিচে আসে তাহলে কিন্তু বাইয়ের অপরচুনিটি খুঁজতে হবে স্যার। এটা আপনাকে অপরচুনিটি দিচ্ছে কোম্পানিগুলোতে এন্ট্রি করার। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোম্পানিগুলো সম্বন্ধে ভালো মানে যা নিউজ পাওয়া যাচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করলাম। তো এটাকে কিন্তু বাই সেল রেকমেন্ডেশন নেবেন না। আমি কোনো বাইয়ের কথাও বলছি না, কোনো সেলের কথাও বলছি না, আমি বলছি যে কোম্পানিগুলো রাডারে রাখার কথা।
তো স্যার আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।